সালাম আলাইকুম আমি প্রথমে সেনাবাহিনীকে বিশেষ ধন্যবাদ দিচ্ছি তাদের এই অ্যাকশনের জন্য এটা দরকার ছিল আমি আমার গতকালকে ভিডিওতে বলেছিলাম যে আইএসপিআর এর উচিত একটা ক্লারিফিকেশন দেওয়া পাশাপাশি এই বিষয়টা নিয়ে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিবৃতি দরকার কেননা যখন আপনি নীরব থাকবেন তখন আপনাকে নিয়ে নানান অপপ্রচার গুজব বা ষড়যন্ত্রকারী যারা তারা কিন্তু ষড়যন্ত্র করার সুযোগ পাবে এটা আলোচনা উঠেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে একটা রায় আসছিল যে ডিজিএফআই এর সাবেক পাঁচজন কর্মকর্তা তাদের বিরুদ্ধে অমনি সরকার আমলে সরকারের সাথে সংশ্লিষ্ট হয়ে বিভিন্ন ধরনের অপরাধে অভিযুক্ত হওয়ার বিষয় এবং কি সেই ক্ষেত্রেকে তাদেরকে গ্রেফতারি পরানোর বিষয় ছিল তো এই পাঁচ জনের বাইরেও আরো অনেকে ছিল সাসপেক্টেড আর এ নিয়ে যখন প্রকাশিত হলো বা নিউজ আসলো তারপর এটা নিয়ে এক ধরনের নানা আলোচনা চলল যে সেনাপ্রধান বেকা বর্ষণ তিনি তাদেরকে গ্রেফতার করতে দিবেন না নানাান গসিপ কিন্তু আমরা শুনতেছিলাম যে অনেককে দেশ থেকে পালারকেও সহযোগিতা করা হচ্ছে এ নিয়ে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি হচ্ছিল তো এর মাঝখানেই আজকে এই বিষয়টা নিয়ে সেনাবাহিনী তাদের মুখ খুলেছে আশা করি এই বক্তব্য শোনার পরে বাকি যারা আছেন তারা শান্ত হয়ে যাবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে চাকুরিতে থাকা ১৬ জন সেনা কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের মধ্যে পনেরো জনকে বর্তমানে সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে বাকি একজন কর্মকর্তা পলাতক বলে জানিয়েছে সেনা সদর ওই কর্মকর্তা সম্পর্কে আমরা যতটুকু তথ্য পেয়েছি তিনি ভারত চলে গেছেন তো এই যে এখন সেনাবাহিনী এবং আমাদের জেনারেল পিপল এখানে কিন্তু একটা পার্থক্য আছে

ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে সেই প্রেস ব্রিফিং এ আপনার জেনারেল মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় যে সকল অভিযুক্ত সেনা সদস্যরা আছে তাদের বিষয়ে সেনাবাহিনীর যে আইন আছে সেই আইন অনুযায়ী আপনার পদক্ষেপ নেওয়া হচ্ছে এখানে কিন্তু এটা অনেকে নর্মালি আমরা বুঝি না যে সেনা কর্মকর্তাদের বিচার হয় সেনা আইনে তো সেই অনুযায়ী আপনার মানে তাদের বিচার করা হবে গ্রেপ্তারি পরাভুক্ত পঁচিশ জনের মধ্যে নয় জন হচ্ছেন অবসরপ্রাপ্ত একজন এলপিআর এবং বাকি পনেরো জন চাকরিতে কর্মরত ছিল সেনাবাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে তাদেরকে গ্রেপ্তারের পরোয়ানা না পেলেও সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল আছে সেনা সদর তো এখানে যেটা বলা হচ্ছে মানে উনি সংক্ষেপে যেটা বলছেন যে আমার কাছে মনে হয় যে গত মাসের পাঁচ থেকে এগারো অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রম চলাকালে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা একত্রিত ছিলেন এই বোর্ড শেষে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স এবং ফরমেশন কমান্ডার কনফারেন্স যেখানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ ছিল 8 অক্টোবর দুপুরে বোর্ড শেষে বের হওয়ার পর জানা যায় যে যে মামলায় যাদের চার্জশিট দাখিল হয়েছে ওই দিনই 15 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করা হয়েছে ট্রাইব্যুনালের নির্দেশনা অনুযায়ী 22 অক্টোবরের মধ্যে গ্রেফতার কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে তো সেনাবাহিনী যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের যারা চাকরিচ্যুত আছেন তাদের প্রত্যেককেই একজন ছাড়া সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে এখন তাদের বিচারটা কি হবে না হবে সেটা সেনা আইনে নির্ধারিত হবে সেনাবাহিনী আপনার জনগণের বিরুদ্ধে না বা রাষ্ট্রের বিরুদ্ধে না সেনাবাহিনী দেশের আইন মেনে চলে আর দেখেন প্রত্যেক জায়গায় এই আছে একটা পরিবারের পাঁচজন থাকলে একজন ডিস্টারবেন্স আছে আমরাও চাই আমাদের সেনাবাহিনী আমাদের ইজ্জত অহংকারের বিষয় তাদেরকে নিয়ে আমরা গর্ব করি পুলিশ বিডিআর বিজিবি যাই আছে এগুলো আমাদের দেশের নিরাপত্তার জন্য সার্বভৌমত্বের জন্য আমাদের নিরাপত্তার জন্য তো তাদের মধ্যে হয়তো দুই চার দশজন আমাদেরই পরিবারের সদস্য টাকার লোভে হোক রাজনৈতিক চাপে হোক ট্র্যাকলেস হয়ে যায় যারা ট্র্যাকলেস হবে তাদের বিচার হবে আর এটার জন্য পুরো বাহিনীর বিরুদ্ধে কোন রকম অবস্থান তোলা অথবা নিরাপরাধ কোন সেনা কর্মকর্তাকে ফাঁসাই দেওয়া এটারও আমরা পক্ষে না অন্তত এইসব ক্ষেত্রে ব্যক্তির অপরাধ প্রতিষ্ঠানের না আর যেহেতু সেনাবাহিনী আজকে একটা ক্লিয়ার একটা বক্তব্য দিছে আশা করি যাদের চুলকানি ছিল থেমে যাবে ভালো থাকবে